এবার আমরা যে কালারটা নিয়ে আসছি একেবারে ডাস্টি একটা হলো পেস্ট কালার বা প্যাস্টেল কালার এগুলোকে বলা হয়। তো একেবারে সিমারি সিল্ক, পিওর একেবারে সিমারি সিল্ক কোটার মধ্যে আছে। আর পুরাটাতে না সেলফ একটা প্রিন্ট আছে, যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। ফুল বডিতে একেবারে পাতা পাতার মতো হলো একেবারে সেলফ প্রিন্ট করা থাকবে। সো আমরা ফুল ড্রেসে একেবারে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক পাবো। রাউন্ড শেপের একটা নেক করা আছে, আমরা গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে ওয়ার্ক পাচ্ছি, পাইপ পুঁতি ওয়ার্ক পাচ্ছি, খুব সুন্দর করে ফয়েল মিরর সেট করা আছে, সেগুলো কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। সেম একেবারে আমি যেটা বললাম প্যাস্টেল টাইপসের একটা কালার, সেই কালারে হলো সুতা দিয়ে স্টিচ করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, তার ওয়ার্ক করা থাকবে। মোট কথা নেকটাতে টোটালি একটা হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে। ফুল বডিতে আমি যেটা বললাম যে সেলফ একটা প্রিন্ট, যখন এটা হাতে পাবেন তখনই বুঝবেন। এখন অনেকে আমাকে বলবেন যে এটা খসখসা কাপড় কিনা, তবে আমি এটা বলবো যে জর্জেটের মতো একবার সফট পাবেন না, কিন্তু এটা ফ্লাপি হয়ে থাকবে না, সুন্দর করে গায়ের সাথে বসে থাকবে। এরকম ফুল বডিতে হাফ মতি সেট করা থাকবে। আমরা ভিসকসের একটা প্যান্ট পাবো আর দারুণ একটা ওড়না পাবো। তো চলেন পুরো ড্রেসটা আমরা খুলে দেখি। সো এটা হলো আমাদের ড্রেসের নেক। আর আমি ফার্স্টেই বলেছি রাউন্ড শেপের একটা নেক আছে, আর নেকে একেবারে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে, দারুণ সুন্দর একটা। আর কালারটা তো একেবারে প্যাস্টেল কালার যেটা আমি বললাম। আর ফুল বডিতে কিন্তু আমরা যেটা বললাম যে একেবারে হলো সিমারি, একেবারে হলো সিল্ক কোটা, হ্যাঁ সিমারি সিল্ক কোটা পাবো। বাট এটা যে হলো যে আমি যেটা বললাম ফ্লাপি হয়ে থাকবে এরকম না, সুন্দর করে ফ্ল্যাট হয়ে বসে থাকবে। মাস্ট ইনার পরতে হবে, থ্রি পিসের একটা সেট আছে, ইনার কিন্তু আমরা দিব না। আচ্ছা, এখানে 60 বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে, লং এ 46 আছে। আমরা ব্যাক সাইডের এক সাইড থেকে বডি কাটবো আর এক সাইড থেকে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা পেয়ে যাব। আবারও বলি, খুব সুন্দর একটা হলো সেলফ প্রিন্ট আছে, যেটা হলো যখন হাতে পাবেন তখনই মনে হয় সেলফ প্রিন্টটা বুঝতে পারবেন। সাথে খুব সুন্দর একটা হলো কি আছে, ভিসকসের হলো প্যান্টের পিস আছে। আর শুরুতেই তো বলেছিলাম খুব সুন্দর একটা ওড়না দিব এটার সাথে, তো খুব সুন্দর একটা ওড়না চলে আসছে, যেটা হলো অর্গানজার, মানে একেবারে পিওর মসলিন সিল্ক অর্গানজার মধ্যে আমরা পেয়ে যাব। এটা একটু জর্জেট টাইপস না, এটা একেবারে silk organza, not georgette organza. আর সাথে কিন্তু আমরা একেবারে বেনারসি বুননটা পাবো ফুল বডিতে। খুবই দারুণ একটা ওড়না আছে, আমি ফার্স্টেই বলেছি, তো আমি খুলে দেখাবো। আর চার কোনা চারটে টার্সেল পাবো, চার সাইডে আমরা হলো লেসটা পাবো। তো এইটা হলো আমাদের ওড়নার ফুল ভিউ। যে অনেক সময় থাকে না, আমি প্রতিটা ওড়নার ক্ষেত্রে আপনাদেরকে বলি না যে আপু ওড়নাতে অল ওভার বুনন করা আছে, বাট এটা অল ওভার বুনন না, খুবই সুন্দর। যেটা আমি এই যে দেখেন, এটা হলো আমাদের ওড়নার আঁচল, আমরা এটা ওড়নার আঁচলে পেয়ে যাচ্ছি এরকম করে হলো বেনারসি বুনন করা। আর চার সাইডে তো আমরা হলো যেটা বললাম যে পার পাবো। আমি আপনাদেরকে বুননটা খুব সুন্দর করে দেখাই দিই। এটা আমাদের বুননের ব্যাক সাইডটা, এটা আমাদের ওড়নার একেবারে মাঝখানে, হ্যাঁ একেবারে মাঝখানে যে বুননটা সেটাও আমি আপনাদেরকে দেখাই দিলাম। আমি সবসময় বলি না যে প্রতিটা ওড়নাতে দেখা যায় যে হলো অল ওভার বেনারসি বুনন করা আছে, বাট এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটা হলো একেবারে ফাঁকা ফাঁকা ভাবে সুন্দর করে হলো বেনারসি বুনন করা আছে। তো খুবই সুন্দর একটা জিনিস আছে আর এক্সক্লুসিভ একটা জিনিস আছে। আর সবসময় মাথায় রাখবেন, এই এক্সক্লুসিভ জিনিস কিন্তু স্টক একেবারে লিমিটেড থাকে। সো যে আপুরা নিতে চাচ্ছেন কি করবেন, ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে আলা পেজ।